দক্ষিণেশ্বর মন্দির আরেকবার ঘুরবেন, দক্ষিণেশ্বরে মন্দির আরেকবার ঘোরাবেন। দক্ষিণেশ্বর মন্দির হ্যাঁ যাই তো, মাঝে মধ্যে যাই, ঠাকুর চায় যখন চাই তখনই যাই। এই তো সবাই আসছে এক এক করে। মামা অ্যাঞ্জেল লাইভ থেকে বেরিয়ে যাব ভাবছি, কিন্তু তোমাকে দেখে বেরোতে ইচ্ছে করছে না। আমাকে দেখে আর ঠিক আছে আমি কেটে দেবো এবার, আমার আর ভালো লাগছে না আজকে সত্যি তাই। বৌদি তোমার বর কোথায় আছে? আমার বর ওই তো আছে, ঘরেই আছে। আমার বর ঘরেই আছে, দেখছে। আমার বর দেখছে আমাকে কি গল্প করছি, ও ওখান থেকে বসে দেখছে। বর দেখছে তো, ওই তো পাশেই আছে। এই যে বর চলে এসেছে, আমার বর ওই তো এসেছে। অনলাইন অফলাইন সব দিকেই আছে আমার বর। আমার বর অনলাইন অফলাইন। ভালো লাগছে না কেন? ভালো লাগছে না ওই এই যে গতকাল দুজন লাইলা মজনু এসেছিল এখানে, আমাকে আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতো করে মানে লাইভ করি তো, ওরা আমাকে লাইভ অফ করতে দিচ্ছিল না। বলে না তুমি লাইভ অফ করবে না, আমরা গল্প করবো, তুমি তোমার মতো করে মানে ইয়ে করো। সেই সাড়ে পাঁচটার সময় লাইভ অফ করেছি, সেই দুটোর সময় অন করেছি সাড়ে পাঁচটার সময়। আমি বিকালে রেস্ট নিতে পারিনি, আর আমার ওই তো একটু ভিডিও করি না, সে ভিডিও এডিটিং করতে করতে রাত দুটো বেজে গেছে। আজকে প্রিমিয়ার আছে সাড়ে ছটার সময়, সেই ভিডিওটা রেডি করতে গিয়ে আমার রাত দুটো বেজে গেছে। রাতে ঘুম হয়নি, আর সকালবেলা উঠে একটু কাজ ছিল, সেটার জন্য বেরিয়ে গেছিলাম। আর এখন রেস্ট হয়নি, আর ভালো লাগছে না এই কারণে। দুদিনের ব্যাপার হয়ে গেছে আমার, তাই ভালো লাগছে না। আর আমি আজকে লাইভ আসতাম না, ওই যে এখানে দুজন লাইলা মজনু আমাকে বলছে তুমি আজকে লাইভে আসো, আমাদের দরকার আছে। ওরা ওরা কথা বলবে, কিন্তু একজন এলো আর একজন এলো না। তোমাকে দেবে আজকে, ওই তো দাদা বসে আছে। আচ্ছা দিদি আবার প্রিমিয়ার দেখতে আসবো। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ রেস্ট নেবো, হ্যাঁ ঘুমাবো একটু, নাহলে না ভালো লাগছে না। আর আজকে আবার সন্ধ্যের সময় একটু বেরোনোর আছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, রেস্ট হচ্ছে না আর কি, দুদিন ধরে রেস্ট পাচ্ছি না। আবার সন্ধ্যের পর বেরোবো একটু, এক জায়গায় যাওয়ার আছে। হুম ঠিক আছে।
ঠিক আছে, আজ ভালো লাগছে না, ঠিক আছে। দিদিভাই আপনার এলবি করার টাইমটা কটা থেকে? আমি ঠিক থাকে না, কখন আসি, যখন সময় পাই। এই তো এলে তাই দেখতে পেলাম। হ্যাঁ, আমি বলছি মানে মাঝে মধ্যে আমি দুপুরবেলায় দুটো থেকে করি, দুপুরবেলা একটু মানে রেস্ট পাই, ওই সময় করি মাঝে মধ্যে এক দেড় ঘন্টা। আর এই সোম বুধ শুক্র এখন থেকে তিন দিন আসবো সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত, এই মাসটা শুধু, মার্চ মাস। সোমবারে আসবো সাড়ে সাতটায়, সেটা বলছি, দেড় ঘন্টা, এক কি দেড় ঘন্টার জন্য সোমবার রাতে। মহিলাকে মনের মতন বর যদি পেয়ে যায় তার সব স্বপ্ন পূরণ পুরো হয়ে যায়, তবে পুরুষকে যদি মনের মতন বউ পেয়ে যায় সে ঘরের সব কাজ শিখে যায়। হুম। যাই হোক, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। I like it. হ্যাঁ, না যেটা ঠিক সেটাই বললাম আর কি। আমি আছি দেব, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার আসি, আর ভালো লাগছে না। আবার মানে সোমবারে এসো, সোমবার সাড়ে সাতটার সময়, রাত সাড়ে সাতটার সময় যাই, সেই সময় একটু ফ্রি থাকবো, এক দেড় ঘন্টা করবো। সবাই এসো সোমবার। হুম, সবাই ভালো থেকো। মিস্টার বোস, নিজের খেয়াল রেখো, ভালো থেকো।